সামনেই দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবের আগেই খুঁটি পূজা একে একে সম্পন্ন হচ্ছে। শারদ উৎসবের যে আগমনী সুরে মুখরিত হচ্ছে গোটা শহর তা বলার অপেক্ষা রাখে না। ঠিক তেমনি তেলিয়া শহরও কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খুঁটি পূজা সম্পন্ন হতে। সেই আবহের মধ্যেই তেলিয়ামুড়ার বনেদি ক্লাবগুলির অন্যতম শান্তিনগর সপ্তসিন্ধু ১০ দিগন্ত ক্লাব আজ সম্পন্ন হয়েছে খুঁটি পূজা। থিম উন্মোচন করা হয়। বরাবরই আয়োজনে জাঁকজমক এবং অভিনব ভাবনার জন্য শহরবাসীর নজর কেড়ে আছে এই ক্লাব। এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। কি বলছেন তারা শোনাবো।
এবারকার যে থিম, পুজো প্যান্ডেল, মৌচাকের প্যান্ডেল আমরা তৈরি করতে চলেছি এবং আমাদের একেবারে মা নতুন রূপে আমাদের মণ্ডপে বা আমাদের এই পুজোতে আসবেন। আমরা মাকে আজ আমরা আগমন বার্তা আমরা দিয়েছি এবং খুঁটি পূজার মধ্য দিয়ে আমরা আমাদের উৎসব, যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার শুভারম্ভ আমরা করেছি। আমাদের সাথে আমাদের ক্লাবের।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। মৌমাছির চাক তারা কিন্তু এবার বানাতে চলেছে, অর্থাৎ এবারের থিম কিন্তু তারা উন্মোচন করে দিয়েছেন। সপ্তসিন্ধু ১০ দিগন্ত ক্লাব তেলিয়ামুড়ায় এই ক্লাব প্রত্যেক বছরই কিন্তু বড় পরিসরে পুজো করে থাকেন। এবছরও খুঁটি পূজার মধ্য দিয়ে তাদের প্যান্ডেল তৈরির কাজ শুরু হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।